ধনু রাশি অথবা ধনু লগ্নের আপনি যদি হয়ে থাকেন, আপনারা হয়তো কম বেশি জানেন দীর্ঘদিন ধরে আপনার ষষ্ঠ ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে আছে। আমি প্রত্যেকটা প্রায় ভিডিওয়ে আপনাদের যখন Rashifal উপস্থাপন করি, শরীর স্বাস্থ্যের দিক থেকে যখন উপস্থাপন করি, আপনাদের ব্যায়ামের মধ্যে থাকার কথা বলে রাখি। ধনু রাশি অথবা ধনু লগ্নের যারা আছেন, এই যে দেবগুরু বৃহস্পতি আপনার ষষ্ঠ স্থানে অবস্থান করে আছে, এই দেবগুরু বৃহস্পতি রেট্রোগেট হচ্ছে, অর্থাৎ বক্রি হচ্ছে, এবং সেই তারিখটি হলো 9 অক্টোবর 2024 থেকে এবং থাকবে এটা ফেব্রুয়ারি মাসের 4 তারিখ 2025 সাল, অর্থাৎ 119 দিন এখানে অবস্থান করে থাকবে বক্রি অবস্থায়। এবং এর মধ্যে অবশ্যই নক্ষত্র পরিবর্তন করবে, মৃগশিরা নক্ষত্রে কিছুটা সময় রোহিণী নক্ষত্রে অবস্থান করবে। আপনারা প্রায় 4 মাস ধরে নিয়ে চলতে পারেন, এখানে দেবগুরু বৃহস্পতির রেট্রোগেট থাকবে। এর ফলে আপনাদের কি পরিণাম আসতে পারে বা কি ফলাফল আপনারা পেতে পারেন, এবং এই সময় অন্যান্য গ্রহের দিকে যখন দেখছি আমরা, মঙ্গলও কিন্তু ঘর পরিবর্তন করবে 21/10/2024। মঙ্গল এখন আছে সপ্তম ঘরে, অষ্টম ঘরে প্রবেশ করবে। এর ফলে এই যে দেবগুরু বৃহস্পতি আপনার ষষ্ঠ ঘর খুব একটা কিন্তু সুখকর ঘর নয়। এই যে ষষ্ঠ ঘর, চতুর্থ ঘরের আপনার অধিপতি দেবগুরু বৃহস্পতি এবং রাশির অধিপতি বা লগ্নের অধিপতি। চতুর্থ ঘর থেকে যখন আমরা গুণে যাব, ষষ্ঠ ঘর কিন্তু 3 নম্বর ঘর পড়ছে, আর লগ্ন বা রাশি থেকে 6 নম্বর ঘর পড়ছে। তাই এই সময়কালের মধ্যে এই 119 দিন, প্রায় 4 মাস অসমাপ্ত কাজ, যে কাজগুলো আপনার পেন্ডিং ছিল, কিছু কাজ কিন্তু আপনারা করতে চলেছেন। সন্তান থাকলে সন্তানের দিক থেকে কিন্তু ভালো, এডুকেশন সন্তানের দিক থেকে যথেষ্ট ভালো। এই সময়ের মধ্যে অবশ্যই বুদ্ধির বিকাশ হবে। তবে এই সময়কালের মধ্যে আপনার যে বক্তব্যগুলো আপনি রাখবেন, যে ক্ষেত্রে আপনি কোনো সংগঠন বা যে কোনো ক্ষেত্রেই একত্রিত হয়ে কোনো কাজের জন্য আপনি হয়তো বক্তব্য রাখলেন, আপনার বক্তব্যটা কিন্তু প্রত্যাখ্যান হতে পারে এই সময়কালের মধ্যে। সন্তানের এডুকেশন কিন্তু যথেষ্ট ভালো, সেটি বলা যেতে পারে। এই সময় ধনুরাশি অথবা ধনুলগ্নের আপনারা শরীর স্বাস্থ্যের জন্য কোথাও হয়তো ট্রিটমেন্টে বা ডাক্তারি পরামর্শ নিতে গেলেন, আপনি সেখানে রোগের ট্রিটমেন্ট করতে গেলেন, যে রোগটার জন্য গেলেন, যে অসুস্থতার জন্য গেলেন, আরেকটি কিন্তু রোগ তার মধ্যে কিন্তু ধরা পড়তে পারে। এটি নিরাশা হওয়ার কোনো কারণ নাই, যেহেতু একটির জন্য আপনি এ করছেন, আরেকটি ধরা পড়লো, সেটি অবশ্যই আপনাদের ক্ষেত্রে ভালো বলা যেতে পারে। এই সময়কালের মধ্যে এইগুলো কিন্তু দেখা যেতে পারে, মনে রাখবেন। তবে হ্যাঁ, আপনার এখানে ধনু রাশি আলোচনা করছি, অন্য লগ্ন হতে পারে বা ধনু লগ্ন হতে পারে, অন্য রাশি হতে পারে, ফলের কিছুটা কিন্তু তারতম্য অবশ্যই হবে। রোগের কিন্তু নিরাময় হচ্ছে, সেটি বলা যেতে পারে।
কর্মসংস্থানে যেখানে কর্ম আপনি করেন সেখানে শত্রু বৃদ্ধি হতে পারে, কর্মের যোগাযোগ আসবে, তবে সেটি কিন্তু দূরে যোগাযোগ আসবে বলা যেতে পারে। সেখানে হয়তো আপনি যতটুকু আশা রাখছেন বেতনের দিক থেকে ততটুকু না হলেও কর্মের যোগাযোগ আসবে। এবং যেহেতু চতুর্থ স্থান থেকে আমরা দেবগুরু বৃহস্পতিকে 3 নম্বর ঘরে পাচ্ছি, যার ফলে আপনার মায়ের শরীর স্বাস্থ্যের সমস্যা সেটি কিন্তু দেখা দিতে পারে। আবার এই চতুর্থ স্থানে রাহুকে কিন্তু বাদ দিলে হবে না। ষষ্ঠ ঘরে যেমন দেবগুরু বৃহস্পতি অবস্থান করে আছে, অন্যান্য গ্রহের দিকে যখন দেখছি স্থানে রাহু অবস্থান করে একটি দৃষ্টি কিন্তু থাকছে অষ্টম ঘরে, যার ফলে আপনার মায়ের শরীর স্বাস্থ্যের সমস্যা সেটা কিন্তু দেখা দিতে পারে, বা আপনার প্রিয় বন্ধুর শরীর স্বাস্থ্যের সমস্যা সেটাও কিন্তু হতে পারে। এই সময় শত্রু যেন তেন প্রকারেণ আপনাকে সমস্যা সৃষ্টি করবে, তবে হ্যাঁ, সেটি অবশ্যই পেছন থেকে করবে। আপনারা প্রায়শই অনেকেই বলেন যে পরিবারের মধ্যে কেউ কিছু করছে, টোটকা করছে বা কিছু একটি করছে, আপনি সকালবেলা উঠে দেখতে পেলেন, সেইগুলো কিন্তু এই সময়কালের মধ্যে একটু বেশি আপনারা দেখতে পাবেন। কারণ শত্রুপক্ষ, আপনার যে শত্রু যিনি আছেন যথেষ্ট অ্যাক্টিভ থাকবে এই সময়কালের মধ্যে। তবে এই সময়কালের মধ্যে আরও কিন্তু পজিটিভ বিষয় আছে। আপনারা যারা টেকনিক্যাল নিয়ে কিছু করেন, সাপোজ ইলেকট্রিক্যাল নিয়ে কিছু করেন, এই সময় কিন্তু আপনারা যথেষ্ট ভালো, সেই বলা যেতে পারে। এই ক্ষেত্রে যারা আছেন কাজের আপনাদের কর্মদক্ষতা বৃদ্ধি হবে এবং কাজ কিন্তু আরও প্রসারিত হচ্ছে। তবে এই যে অষ্টম ঘরে মঙ্গল অবস্থান করবে, প্রবেশ করবে, 21/10/2024-এ মঙ্গল প্রবেশ করবে, আবার মঙ্গল পশ্চাৎগামীও হবে, সেটি অবশ্যই পরবর্তী বছরে 22/1/2025-এ এই যে অষ্টম ঘরে প্রবেশ করবে। এখানে যখনই চন্দ্র তো প্রত্যেক দিন ভ্রমণ করছে, যখনই চন্দ্র এখানে কানেক্ট করবে নিজস্ব ঘর, অর্থাৎ লক্ষ্মীযোগ কিন্তু তৈরি হবে এবং মঙ্গল এখানে নিচস্থ, অবশ্যই নিচস্থ। মঙ্গলের দৃষ্টি কোথায় থাকছে? সরাসরি কিন্তু দ্বিতীয় স্থানে থাকছে, আর দ্বিতীয় স্থানে ষষ্ঠ স্থানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, যার ফলে এই সময় আর্থিক দিক থেকে খুব একটা কিন্তু খারাপ দেখাচ্ছে না। অর্থের আপনাদের সুরাহা হবে বা কোথাও দীর্ঘদিন ধরে পেন্ডিং আছে, আপনি অর্থ পাবেন, অনেক কাগজপত্র ইত্যাদি চেষ্টা করছেন, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু অর্থ পাওয়ার সম্ভাবনা থাকছে। যেহেতু পঞ্চম ঘরের অধিপতি আপনার মঙ্গল, লটারি থেকেও কিন্তু আশা রাখা যায়, সেটি বলা যেতে পারে। অবশ্যই জন্মকালীন কুণ্ডলিতে ভালো গ্রহের পজিশান থাকতে হবে। তবে একটি কথা মনে রাখবেন, দেবগুরু বৃহস্পতি শুভ গ্রহ, জ্যোতিষশাস্ত্রের সবথেকে পজিটিভ গ্রহ এই দেবগুরু বৃহস্পতি এবং সৃষ্টির সবথেকে শক্তিশালী গ্রহ হল দেবগুরু বৃহস্পতি। পজিটিভ এনার্জি পাওয়া যায়। ষষ্ঠ ঘরে থাকলেও কিছু ষষ্ঠ ঘরের নেগেটিভিটি কিন্তু দূর হবে। পূর্বের যারা দেনা নিয়েছেন, ঋণ নিয়ে আছেন, সমস্যা চিন্তা মনের মধ্যে আছে, কিছুটা মেটাতে পারবেন। হিতৈষী ব্যক্তি কিন্তু সহযোগিতা পাবেন এই 119 দিন, প্রায় 4 মাস আপনারা Dhanu Rashi অথবা ধনু লগ্নের যারা আছেন।
কর্মক্ষেত্রের মধ্যে যারা আছেন, সব প্রফেশনালে আছেন, সেখানে চেষ্টা আপনার মধ্যে যথেষ্ট থাকবে, সেই কর্মদক্ষতা নিয়ে আরও প্রসারিত করতে দেখা যাবে। এনার্জি কিন্তু আপনার মধ্যে থাকবে এই সময়কালের মধ্যে 119 দিন। যেহেতু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনার দশম ঘরে থাকছে, দ্বাদশ ঘরে থাকছে এবং দ্বিতীয় ঘরে থাকছে, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কিন্তু অমৃতের সমান। শুধু এই যে আপনার ষষ্ঠ ঘরে একটা এনার্জি থাকবে, সেই ষষ্ঠ ঘরের এনার্জি কিছুটা কিন্তু এই দেবগুরু বৃহস্পতি যেহেতু রয়েছে, যার ফলে শুভ গ্রহ থাকার ফলে এই ষষ্ঠ স্থানের নেগেটিভিটি কিন্তু অনেকটা দূর হবে। শত্রুপক্ষ আপনাকে সমস্যা সৃষ্টি করলেও যেহেতু হিতৈষী ব্যক্তির সহযোগিতা আপনারা পাচ্ছেন এই সময়কালের মধ্যে, তো অবশ্যই পূর্বের ভিডিওয় যেমন আপনাদের বলে থাকে, শরীর স্বাস্থ্যের দিক থেকে আপনারা যোগব্যায়ামের মধ্যে, মেডিটেশনের মধ্যে থাকবেন। যাদের বিশেষ করে থাইরয়েড আছে, একটু অবশ্যই আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে। প্রত্যেকটা মাসে যে গ্রহের সারিবদ্ধ অবস্থান, গ্রহের গোচর, সেই অনুসারে ফলের তারতম্য অবশ্যই আপনারা পাবেন। মূলত দেবগুরু বৃহস্পতির এই যে বক্রি হচ্ছে, তার ফলে আপনাদের জীবনে কী ফলাফল আনতে পারে সেটি আলোচনা করলাম। কিছুটা অবশ্যই অন্যান্য গ্রহ কী সমস্যা সৃষ্টি করতে পারে সেটিও আলোচনা করলাম। পজিটিভ এনার্জি মনের মধ্যে নিয়ে থাকার চেষ্টা রাখবেন। দেবগুরু বৃহস্পতি জানবেন শুভ গ্রহ, দৃষ্টি যেমন দ্বাদশ স্থানে থাকছে, দ্বাদশ স্থানে হ্যাঁ রাহুর দৃষ্টি থাকছে, শনিরও দৃষ্টি থাকছে, থাকলেও এই যে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পজিটিভ দৃষ্টি, তাই দ্বাদশ স্থানে কোনো রকম নেগেটিভিটি সেটি অবশ্যই দেবগুরু বৃহস্পতি আপনাদের দূর করবে সেটি বলা যেতে পারে। সব প্রফেশনালে অবশ্যই নিজের মধ্যে আপনি আত্মবিশ্বাস রাখুন, যেমন আপনি নিয়ে চলছেন আত্মবিশ্বাস সেরকম নিয়ে রাখুন, ভালো ফল অবশ্যই পাবেন এই সময়কালের মধ্যে আপনারা যারা ধনু রাশি অথবা ধনু লগ্নের যারা আছেন। মাসভিত্তিক Rashifal অবশ্যই দেখবেন, সেখানে পুঙ্খানুপুঙ্খ আরও অন্যান্য গ্রহের যে অবস্থান সেই অবস্থান অনুসারে কী ফলের তারতম্য হতে পারে সেটি অবশ্যই আলোচনা করব। আজ এইটুকুই, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।